এত লাশ যদি তোমাকে আল্লাহর কথা স্মরণ করাতে না পারে, এত কবর যদি তোমার আল্লাহর কথা স্মরণ করাতে না পারে, এত অ্যাক্সিডেন্ট, এত মৃত্যু যদি তোমাকে আল্লাহ তাআলার কথাকে স্মরণ করাতে না পারে, তাহলে তুমি কেমন পাষাণ হৃদয়ের অধিকারী হইলে? না হলে তুমি কেমন পাষাণ হৃদয়ের অধিকারী হলে? প্রিয় দ্বীনি ভাই, আল্লাহ তাআলার জন্যে যদি আপনার জীবনটাকে উৎসর্গ করেন, আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জু হয়ে যদি আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, তাহলে দেখবেন দুনিয়াও আপনার জন্যে সুন্দর হবে, আখেরাতটাও আপনার জন্যে সুন্দর হবে। আপনার আমার সামনে কত মানুষ মৃত্যুবরণ করছে, তবু আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি। আপনার আমার সামনে কত মানুষ অ্যাক্সিডেন্টের মাধ্যমে মারা যাচ্ছে, সেখানেও আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি। আপনার আমার সামনে কত মানুষ এরকম বিভিন্নভাবে মারা যাচ্ছে, তবুও যদি আপনার আমার মৃত্যুর কথা স্মরণ না হয়, তাহলে আমি তো পাষাণ হৃদয়ের অধিকারী হয়ে গেলাম, আমি তো পাষাণ হৃদয়ের অধিকারী হয়ে গেলাম। প্রিয় দ্বীনি ভাই আমার, একবার মৃত্যুর কথা স্মরণ করুন, দেখবেন দুনিয়ার সকল চাওয়া পাওয়া আপনার সামনে থেকে চলে গেছে। প্রিয় দ্বীনি ভাই।